হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কেক বানাবো। আজকে আমার মেয়ের জন্মদিন, তো এই জন্মদিন উপলক্ষে আমি একটি কেক বানিয়েছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি। তো প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। এই ডিমগুলো আমি ফ্রিজের বাইরে আগিয়ে রেখেছিলাম, তো এখন ভেঙে দিয়ে দিব। আপনারা যদি ফ্রিজে ডিম রেখে থাকেন তাহলে আগে বাইরে অনেকক্ষণ আগে রেখে দিবেন, তাহলে কেকটা অনেক সুন্দর হবে। এখন আমি এক কাপ এক বাটি চিনি দিয়ে দিব। আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, তো আমি একটা বাটি নিয়েছি, ছোটো বাটি। ওই বাটি দিয়ে আমি সব কিছু মেপে দিয়ে দিব। তো এই বাটি দিয়ে আমি দুই কাপ ময়দা দিব, দুই বাটি। তো এই জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই তো দেখুন কীরকম সুন্দর হয়েছে ব্লেন্ড করা। তো এটা আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এগুলো আমি এখন একে একে আরও উপকরণ দিয়ে বোলটার মধ্যে সব কিছু মিশিয়ে নেব। এই তো আমার ঢালা শেষ। এখন দিয়ে দিব দুই বাটি ময়দা। দুই বাটি ময়দা দিয়ে দিব দিচ্ছি। আর এখন দিয়ে দিব এক বাটি গুঁড়া দুধ। এই তো গুঁড়া দুধ দেওয়া শেষ। এখন দিয়ে দিব একটু ইস্ট। আর এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন দিয়ে দিলাম খাবার সোডা একটু। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। মিষ্টির মধ্যে একটু লবণ না দিলে স্বাদ হয় না। তো এখন আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব আস্তে আস্তে করে। তো আমি এগুলো একটু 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 করে পানি দিয়ে, হালকা গরম পানি, কুসুম গরম পানি যেটাকে বলে, এই পানি দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আপনারা যদি দুধ দিয়ে ইয়া করতে পারেন, ব্যাটারটা তৈরি করতে পারেন। পানি দিয়ে যদি না করতে চান তাহলে দুধ দিতে পারেন।
এই তো আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিছি। এখন এগুলো দিয়ে একটু একটু করে দেব, একবারে বেশি করে দেব না, তাহলে ব্যাটারটা ভালো নাও হতে পারে। এই জন্য আমি একটু একটু করে দিয়ে ভালো ভালো করে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আবারও দিয়ে দিচ্ছি পানি। এখনও আমার ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়নি, এই জন্য আবারও পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতেছি। এই কাজটা খুবই সময় নিয়ে করতে হবে এবং আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এই জন্য আমিও আস্তে আস্তে খুব সময় নিয়ে করতেছি, যাতে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে কেক বানাইতেছি, কেকটা যাতে অনেক সুন্দর হয়। তো আমি আগে আরও কেক বানিয়েছিলাম, তো পারফেক্ট কোনো কিছু হয়নি। তো এবার আল্লাহর রহমতে চেষ্টা করতেছি যাতে কেকটা ভালো হয়। তো এই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা কেক বানাতে পারেন না বা সমস্যা হইতেছে তারা যাতে সহজে বানিয়ে ফেলতে পারে। এখন আমি এই বাড়িটার মধ্যে ঢেলে নিতেছি। এই বাড়িটার মধ্যে কেকটা আমি ইয়া করব, বানাবো। তো এই জন্য আমি এই বাটির মধ্যে এই ব্যাটারটা ঢেলে নিলাম। তো একটু ঝাঁকিয়ে নিতেছি যাতে ফাঁকা না থাকে। এখন চলে গেলাম চুলায়। চুলায় একটি পুরনো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কোনো কিছু দিইনি, বালি বা লবণ বা কোনো স্ট্যান্ড কোনো কিছু দিইনি। তো এই কড়াইয়ের মধ্যে আমি একবারে বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনাটা দিয়ে প্রথমে দিতেছিলাম, কিন্তু ও ঢাকনাটা অনেক ফাঁকা ছিল, তো এই জন্য আবার এই ঢাকনাটা আমি বদলে এই ঢাকনাটা দিয়েছি। এই তো দেখুন, তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আমার কেক হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম হয়েছে। এই তো দেখুন, একদম কোনো কিছু লেগে নাই, একদম ফ্রেশ টুথপিক, কোনো কিছু লেগে নাই টুথপিকের মধ্যে। এটা আমার কেক হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নেব যাতে ঢালতে সুবিধা হয়। তো আপনারা কমেন্ট করে বলবেন আমার কেক বানানোটা কীরকম হয়েছে। আমি খুব সহজভাবে বানিয়েছি। তো এখন আপনাদেরকে কেকটা কেটে দেখানো হবে। আমি কোনো ডিজাইন করি নাই বা কোনো কিছুই করি নাই, একদম নর্মালভাবে বানিয়েছি, কোনো ডেকোরেশন করি নাই।
একদম সিম্পলভাবে বানিয়েছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন, আপনারা পাশে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, যাতে চ্যানেলটি নিয়ে আমি এগিয়ে যেতে পারি। এই তো দেখুন ভিতরে কীরকম সুন্দর হয়েছে, একদম বাজারে কেকের মতোই। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার মেয়ে দেখুন কীরকম খুশি হয়েছে একটা দেখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।